লাগতে আছে। কষ্ট তো সবে শুরু, সামনে আরো অনেক আপন কিছু আড়াইবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের একশত একাত্তরতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যানের যে চামচা রয়েছে জরি, তাকে কোথাও খুঁজে পাওয়া যাবে না এবং সেকেন্ড চেয়ারম্যানের লোকেরা ভাববে যে জরিকে মারজানি কিডন্যাপ করেছে। কারণ শেষ জরির সাথে যখন মারজানের দেখা হয়েছিল তখন মারজান কিন্তু জরিকে রীতিমতো থ্রেট করেছে। মারজান কিন্তু জরিকে বলেছে যে হাবুর গায়ে যদি একটা টোকা লাগে তাহলে জরিকে, অর্থাৎ যারা টোকা দিবে তাদেরকে মাটির নিচে পুঁতে ফেলবে। আর এজন্যই সেকেন্ড চেয়ারম্যানের লোকদেরকে দেখা যাবে তারা সন্দেহ করবে যে মারজানি জরিকে কিডন্যাপ করেছে। আর এই ব্যাপারটি গ্রামের মধ্যে পুরো শোরগোলের সৃষ্টি হবে। কাঞ্চনকে দেখা যাবে সে তার ওয়াইফের কাছে দৌড়ে চলে যাবে এবং কাঞ্চন বলবে, খবর শুনছো? তখন তার ওয়াইফ বলবে, কি খবর? তখন কাঞ্চন বলবে, সেকেন্ড চেয়ারম্যানের যে চামচা রয়েছে জরি, তাকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না এবং সবাই ভাবছে যে আমাদের মারজান ভাবি নাকি তাকে কিডন্যাপ করেছে। আর এই কথা শুনে কাঞ্চনের ওয়াইফ বলবে, এই সব কিছু হচ্ছে সেকেন্ড চেয়ারম্যানের লোকদের ষড়যন্ত্র, ওরা মারজানকে ক্ষতি করার জন্য এইসব ষড়যন্ত্র সৃষ্টি করেছে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে এবার সরাসরি হাবুর সাথে দেখা করবে। সে হাবুর সাথে দেখা করে বলবে, অনেক কষ্ট হইতাছে জরিকে ছাড়া, ভালোই ভালোই বলছি জরিকে ফেরত দিয়ে দে, নয়তো কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। আর এই কথা শুনে হাবু বলবে, ও আচ্ছা, কষ্ট কী জিনিস সেটা তাহলে আপনারা বুঝছেন। তাহলে এতদিন যে কৃষকদের জমির ধানগুলো কেটে ফেলেছেন, মানুষের কষ্টের লাগানো গাছগুলো কেটে ফেলেছেন এবং সেগুলো ধ্বংস করেছেন, তখন কি তাদের কষ্ট হয়নি? আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান বলবে, আমি তোর কাছে সাধু কথা শুনতে আসিনি, আমি আবারও বলছি ভালোই ভালো জরিকে ফিরিয়ে দে। তখন হাবু বলবে, আপনাদের জরিকে আমরা কেউই নেইনি, আর কষ্ট সবে আপনার শুরু হয়েছে, সামনে আরও নতুন কষ্ট অপেক্ষা করছে, কারণ সামনে আপনজন আরও অনেককে আপনারা হারাতে যাচ্ছেন। এইসব বলতে দেখা যাবে হাবুকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের একশত একাত্তরতম পর্ব প্রচারিত হবে আগামী পনেরো তারিখ, অর্থাৎ পনেরোই জুন বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।